Hello everyone, আমরা এখন ডলার ট্রিতে যাচ্ছি। এখান থেকে 4 থেকে 5 মিনিট সময় লাগবে যেতে। ডলার ট্রি হচ্ছে 1 টাকার, মানে $1 যেটাকে বলে, $1-এ, আমি বাংলায় বলছি 1 টাকার দোকান, যেখানে সব কিছুই আপনি কিনতে পাবেন কিন্তু 1 টাকা। বাংলাদেশে যেরকম 99, আমরা সব কিছুই কিনি 99 দিয়ে, ঠিক সেরকমই। কিছু টুকটাক জিনিস কেনার আছে। আমার মেয়ে সে বলছে যে সে খেলনা কিনবে, তাকে দুটো খেলনা কিনে দিতে হবে। আমি বললাম যে ওকে ঠিক আছে চলো।
না, চারটা।
চারটা না দুটো।
চারটা, চারটা জিনিস।
আমরা প্রায় কাছাকাছি চলে আসি, ওয়ালগ্রিন, ওয়ালমার্ট পার হয়ে গেলাম, আর বেশি সময় লাগবে না। এই যে ওয়ালমার্টও পার হয়ে গেলাম।
This is Dollar Tree, so I can buy anything what I want because these all things are $1.
এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো হচ্ছে গিয়ে গিফট বক্স। বিভিন্ন রকমের টুকটাক জিনিস কিনলে পরে এখানকার সবাই ওরা এরকম সুন্দর সুন্দর বক্সে প্যাকেট করে ওরা দেয়। অনেক ধরনের বক্স আছে এখানে, এরকম ফ্লাওয়ার আছে, অনেক অনেক ধরনের।
বাবা, বাবা, আমি ফ্ল্যাশ লাইট চাই একটা, দাও। কই? ফাইন, আসো। আর এখানে হচ্ছে সবকিছু কার্ড থাকে এই পাশে।
এগুলো হচ্ছে বাচ্চাদের যখন বার্থডে হয়, জন্মদিন উপলক্ষে দেখা যায় এগুলি সব রেডি করাই থাকে একদম। এই যে one time plate, happy birthday লেখা, ওয়ান টাইম গ্লাস, মাথার টুপি, বাঁশি, বিভিন্ন রকমের। এই যে যত ধরনের জিনিস দেখতেছেন এগুলি সব বার্থডে। এমনকি টেবিলের উপরে যে পেপারটা দেওয়া হয় বা একটা কাভার দিব টেবিলে সুন্দর করে বাচ্চারা খুশি হওয়ার জন্য, ওরকম সুন্দর সুন্দর টেবিল ক্লথও পাওয়া যায় এখানে। আমার বুড়িটা এইগুলি সচরাচর দেখা যায় যে এখান থেকে বার্থডে হলে পরে এগুলা নিয়ে যায়, সবাই আসে। এই যে শপিং ব্যাগ, আমরা যেরকম দেশে আলাদা করে শপিং ব্যাগ ওরকম দেখতাম না, এখানে যেরকম শপিং ব্যাগ পাওয়া যায় অনেক। আমার মেয়ে হারিয়ে গেছে খেলনা দেখে, সে কি কিনবে বুঝতে পারে না। মাঝে মাঝে এখানে আসলে সে এত খেলনা দেখে, দেখার পরে সে বুঝে উঠতে পারে না আসলে সে কি কিনবে। এরকমও হয় মাঝে মাঝে সে কিছু না কিনেই সে মন খারাপ করে চলে যায়। আমরা সিলেক্ট করে দিলেও সে তখন ওটা কিনতে চায় না। ইস্টার সানডে আসতেছে, যার জন্য এগ নিচ্ছে। ইস্টার সানডেতে এখানে সবাই এগটাকে লুকায়, এগের মধ্যে কিছু জিনিস দিয়ে তারপরে এগ লুকিয়ে রাখে, তারপর সেগুলোকে বাচ্চারা খুঁজে।
এই যে খেলনা, এখানে ABCD আছে ছোট বাচ্চাদের জন্য। এই যে এগ, ইস্টার সানডের কথা যে বললাম, সেই ইস্টার সানডের জন্য এখন যেই মার্কেটেই আপনি যাবেন না কেন সব জায়গায় এখন ইস্টার সানডে সব কিছু পাওয়া যাবে। ইস্টার সানডেতে যা যা ব্যবহার হয় সেই সব জিনিসগুলা, যেরকম সব কিছুর মধ্যেই কিন্তু ডিমের একটা ছোঁয়া থাকবে। এইটা হচ্ছে ফ্লাওয়ার সাইড, এই পাশে সবই ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারগুলো ওয়ালমার্টে পাওয়া যায়, কিন্তু ওয়ালমার্টে হচ্ছে $1.50 করে, এখানে $1 করে। সেম জিনিস, একই রকম, কিন্তু ওখানে একটু দাম বেশি, এখানে $1 করে। তাই চিন্তা করি যে এখান থেকেই নিয়ে যাই, ওখান থেকে তো নেওয়ার কোনো দরকার দেখছি না। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছি তারা সাধারণত এখানে আসি। এখানে হয়তো ওয়ালমার্টে হয়তো খুব ভালো কোয়ালিটির আপনি একটা জিনিস পাচ্ছেন অনেক দামে, কিন্তু এখানে আপনি পাচ্ছেন হয়তো সেম কোয়ালিটি না, কিন্তু একটু কমে পাচ্ছেন। সে হারিয়ে গিয়েছে আবার, সে কি কিনবে বুঝতে পারছে না, ওই বাস্কেটটা ধরছে কিন্তু চিন্তা করছে যে আসলে এই বাস্কেটটা নিয়ে কি করবে। <laughs> এইখানে হচ্ছে সুগন্ধি মোম বলে এগুলাকে। এগুলি বাসায় খুবই দরকার হয়, কারণ এখানকার যে বাসাগুলা হয় সেখানে কোনো ভেন্টিলেটর নাই। বাংলাদেশে যেরকম অনেক জানালা থাকে, এখানে কোনো জানালা নেই। এগুলি রাখতেই হয়। এগুলি বিভিন্ন ফ্লেভারের হয়। এগুলি বাসায় জ্বালিয়ে দিলে রান্না করলে কোনো গন্ধ হয় না। বিভিন্ন রকমের ক্রোকারিজ এখানে আছে, গ্লাস, গবলেট, সুন্দর করে নাম লেখা আছে। আপনি চাইলে আপনি নিজেও এখানে সুন্দর কালার করে নাম লিখতে পারবেন। ফটো ফ্রেম, বাসায় ছবি রাখার জন্য অনেক ভালো। আমি এখান থেকে নিয়ে যাই ফটো ফ্রেম, কারণ অনেক ছবি রেখে ওয়ালে টাঙানো যায়। এগুলি হচ্ছে ফ্ল্যাশ লাইট। ফ্ল্যাশ লাইটের কথা সম্পূর্ণ আগেই বলেছিল। সম্পূর্ণা, ওর নাম কিন্তু সম্পূর্ণ, ওকে আমরা ছোট নামে পূর্ণ বলে ডাকি। ওদের স্কুলে মুভি ডে হয়, মুভি দেখায় ওদেরকে, তখন ওদের অনেক কিছুই লাগে। তার মধ্যে ফ্ল্যাশ লাইট একটা, ব্ল্যাঙ্কেট, পিলো, অনেক কিছু ওদেরকে দিয়ে দিতে হয়। এটা তার পছন্দ হয়নি, সম্ভবত সে রেডটাই নেবে, আমার যতটুকু ধারণা। হ্যাঁ, সে রেডটাই নেবে, তার রেডটাই পছন্দ হয়েছে। সে রেড, পিঙ্ক এগুলি খুব পছন্দ করে। এগুলো হচ্ছে লিকুইড সোপ, কাপড় ধোয়ার আর কি। এগুলি ছোট ছোট, আপনি জার্নিতে বা আমি যখন জার্নিতে যাই তখন আমার এগুলি আমি নিয়ে যাই, কারণ আমি যে হোটেলগুলোতে স্টে করি তখন এইসব পাওয়া যায় না। বড়টা নিয়ে তো ক্যারি করা সম্ভব না, তাই ছোটগুলো কিনে নিয়ে যাই। এই হচ্ছে জুস জার, এখানে জুসের মগ বলা হয়। এগুলিতে খুব সুন্দর জুস কিন্তু ডেকোরেশন করে দেওয়া হয়, খুব ভালো লাগে। আমি এটা এখানে এসে দেখেছি, খুব ভালো লাগে। লবণ এবং সুগারের পট এগুলি।
এগুলির মধ্যে লবণ, সুগার একসাথে টেবিলের মধ্যে রাখলে কিন্তু দেখতে সত্যিই ভালোই লাগে। এই জিনিসগুলা কিন্তু ওয়ালমার্টেও পাওয়া যায়, কিন্তু ওয়ালমার্টে অনেক দাম নেয়, $4-5 নেয়। এটা হচ্ছে তেলের জার। এই হচ্ছে প্লেট। এখানে এই প্লেটগুলি খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে। এখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায় একটা সংসারের জন্য যা লাগে, কিন্তু এগুলি ওয়ালমার্টে অনেক দাম নেয়। এই প্লেট আমি কিনেছি যখন $1-এর কথা জানতাম না, তখন আমি এই প্লেট কিনেছি $5 $6 দিয়ে, আর এখানে $1। হয়তো ওয়ালমার্টেরটা একটু ভালো কোয়ালিটি হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে শুধু শুধু $6 $7 দিয়ে না কিনে $1 দিয়ে কিনি। এখানে সব প্লাস্টিকের জিনিস, মোটামুটি সব কিছুই এখানে পাওয়া যায়।
নিবা?
For what?
তুমি এই যে তোমার এখানে পেন্সিল রাখতে পারবা, টুকটাক নাও।
No.
নিয়ে নিয়ে নাও। আর জিনিস নিলে আমি কিনে দিব তো বললাম তো, ধরো এটা না পিঙ্ক না এটা।
আমি এটা কিনবো।
তার পছন্দের কালারের মধ্যে পিঙ্ক একটা। এটা হচ্ছে টেবিল ম্যাট। এগুলি ওয়ালমার্টে অনেক দাম, এই জন্যই আমি এখানে আসি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমি মনে করি এটা অনেক বেটার। আর খারাপ কোথায়, আমরা তো ইউজ করে অনেক সময় ফেলেই দিই।
এই ডলার ট্রিটা কেন ভালো লাগে? কারণ হচ্ছে এখানে সবকিছু $1, আর আমি অনেক কিছু কিনতে পারি, আমার আম্মু অনেক কিছু কিনতে পারে, সবকিছু $1-এর জন্য।
এগুলি হচ্ছে বক্স প্লাস্টিকের, আরও বয়মও আছে এখানে, অনেক কিছুই আছে প্লাস্টিকের, আমি সব হয়তো দেখাতে পারছি না। এগুলি খুব আমি বাসায় নিয়ে যাই প্রায় সময়, আমি শুকনা জিনিস রাখি এগুলাতে। আর এটা হচ্ছে কেক প্যান, দুটো ডিম দিয়ে কেক বানানো যাবে, একটা ডিম দিয়ে কেক বানানো যাবে। অনেক দিন থেকে খুঁজছিলাম, আজকে পেয়ে গেলাম, নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে ফয়েল বক্স। বাসায় খুব বেশি গেস্ট হলে তখন আমরা এগুলাতে খাবার নেই সাধারণত, কারণ বাসায় এখানে তো আর বাংলাদেশের মতো ওরকম কাজের মানুষ নাই, সব নিজের করা লাগে। তো এগুলো নিলে এগুলাতে খাবার দেওয়া হয়ে গেলে, শেষ হয়ে গেলে এটা সহ ফেলে দেওয়া হয়। এমনকি পটলাকেও আমরা এটা ইউজ করে থাকি। পটলাক হচ্ছে মেহেদির, যেখানে আমরা মেহেদির সব ফ্রেন্ডরা সবাই মিলে খাবার, সবাই বিভিন্ন রকমের খাবার নিয়ে আসে, এক একজন এক এক রকম, সেটাকেই পটলাক বলে। তো ওখানেও সবাই আমরা এরকম ফয়েলের মধ্যেই নিয়ে আসি, কারণ ফেলে দেওয়া যায় ইজি। সে এটা দেখছে, এটা এখানে নতুন, আমিও দেখিনি, এই জন্যই বারবার দেখছে যে একটা নেওয়া যায় কিনা। অবশ্যই সে একটা নেবে, আমি জানি। এখানে $1-এর সানগ্লাস, অবশ্যই এখান থেকে সানগ্লাস কখনো কেনা হয়নি। সুন্দর লাগছে।
এদিকে।
ধরো সামনে, ধরো না ঠিক করে, হ্যাঁ।
বাসায় চলে আসলাম সব কেনাকাটা করে। সম্পূর্ণ আমাকে হেল্প করছে। আমি ওকে বলি যে আম্মু তুমি আমাকে হেল্প করো, আর ও আমাকে অনেক হেল্প করেও। আর আমি চেষ্টা করি সম্পূর্ণকে সবকিছু শেখানোর জন্য। এখন ছোট আছে, এখনই সম্ভব সবকিছু শেখানো, বড় হয়ে গেলে তো আর সম্ভব না শেখানো। তো বা ওর স্কুল ছুটির সময় আমি বলি যে আম্মু তুমি কিন্তু আমাকে সবসময় ঘর গুছানোতে হেল্প করবে। সে তো আমাকে করে অনেক হেল্প, লক্ষ্মী আছে। তো আজকে জানি না কতটুকু আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আমি চেষ্টা করেছি সবকিছু দেখানোর জন্য, হয়তো সবকিছু দেখানো সম্ভব হয় না, কারণ সবকিছু দেখাতে গেলেও অনেক সময় লেগে যায়। তো জানি না কেমন ভালো লেগেছে আপনাদের কাছে। তো আমার এই ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোনো সময় অন্য কোনো ব্লগ নিয়ে হাজির হব অন্য কোনো জায়গায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি। আল্লাহ হাফেজ।